হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালের মোটামুটি কাজকর্মগুলো করা হয়ে গেছে, মানে সকালে ওই ধরো উঠোনটা ঝাড় দেওয়া, ঘরটা ঝাড় দেওয়া, রান্নাঘর গোছানো, তারপরে বাসন মাজা, এগুলো কিন্তু আমার হয়ে গেছে। তবে বাসি জামা কাপড় এখনও ছাড়িনি, নিজেও কিন্তু এখনও ফ্রেশ হয়নি। বেশ কিছুদিন হয়েছে গাছগুলোতে জল দেওয়া হয় না। আমি ইচ্ছা করেই দিই না, কেন বলো তো? ওই যে শীতের সময় এখন না জল একটু কমই শোকাচ্ছে গাছের গোড়া থেকে, আর আমাদের বাড়িতে রোদ লাগে না বললেই চলে, সেই কারণে জল দিতে হয় না। গাছের গোড়া যতক্ষণ না শোকায় ততক্ষণ কি জল দেওয়া যায় বলো তো? তাহলে গাছগুলো আরও মরে যাবে না? আর এই যে লঙ্কা গাছগুলো আমি লাগিয়েছিলাম, ওগুলো মনে হচ্ছে আমি যেমন লাগিয়েছি তেমনই রয়েছে, মানে ওগুলোর কোনো বাড়বাড়ন্ত নেই। মনে হচ্ছে কি বলো তো, এই যে শীতটা না গেলে না এগুলো আর বাড়বে না। শীতের জন্য এগুলো কেমন একটা হয়ে রয়েছে, যখন ওই যে গরমের ভাব পড়বে তখনই মনে হয় এগুলো একটু ভালো বড় হবে। তবে যদি একটু রোদ পেত তাহলে মনে হয় কি বড় হতো। তবে আমাদের বাড়ি তো একদমই রোদ লাগে না গো, মানে এই যে বাগানের পাশে বাড়ি না, মানে পুরো সারাদিনটাই না একটু রোদ লাগে না। তবে গরমের সময় এত পরিমাণে রোদ আসে যে বাইরেই বেরোনো যায় না, মানে পুরো উল্টো আর কি। শীতের সময় একটু রোদ লাগে না যখন রোদের প্রয়োজন, আর গরমের সময় যখন রোদের প্রয়োজন নেই তখন প্রচুর পরিমাণে গরম পড়ে, মানে রোদ পড়ে আর কি। এই জন্য ভালো লাগে না জানো তো, মানে উল্টো বাড়িতে থাকতে কার বা ভালো লাগে বলো তো? শীতের সময় ঝকমক করে রোদ উঠবে, আর গরমের সময় ছায়া থাকবে, হাওয়া দেবে, এটাই তো ভালো তাই না? কিন্তু আমাদের বাড়িটা পুরোই উল্টো। তো যাই হোক, এখন কিন্তু আমি ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এদিকে আমি পুজোর সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি। সকালে এখন কিন্তু আমি বাসি নাইটিটা ছেড়ে আগে কিন্তু পুজোর সমস্ত কিছু গুছিয়ে রাখি, তাহলে দুপুর দিকে কিন্তু আমার আর ঝামেলা থাকে না, স্নান করে টুক করে পুজোটা দিয়ে দিতে পারি। আর এদিকে জানলাটাও খুলে দিলাম, বেলা করেই এখন জানলাটা খুলছি, কেন কি সকালবেলা তো রোদটা ওঠে না, সেই কারণে হাওয়া দেয় দিক থেকে, তাই রাত মানে জানলাটা একটু বেলা করেই খুলছি এখন।
এত পরিমাণে শীত পড়েছে যে সোয়েটারটা আর না পরে থাকতে পারলাম না। এই সোয়েটার পরে এখন কিন্তু আমাকে কাজ করতে হবে। বেজে কিন্তু 8:30 মতন গেছে, তবুও কিন্তু এই যে সোয়েটারটা আমাকে পরেই আবার কাজ করতে হবে। তো এখন আর তো সেরকম কাজ নেই, চলো একটু চা বানাবো, সেটা বানিয়েই খাবো। আর সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি, তো যাই হোক আমি চা বানিয়ে খাই, তারপরে মাম্মাম উঠলে পরে তারপরে দেখি মাম্মামকে সাইগ্রোটা খাইয়ে দেবো। শীতের সকালে না একটু আদা দিয়ে চা না খেলে একদমই ভালো লাগে না। সকালে তো গরম জল খেয়ে নিয়েছি, আর এখন একটু আদা দিয়ে চা খাবো, এতে করে কিন্তু শরীরে অনেকটা এনার্জি পাবো। গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আমার যে তুলসীতলাটা আছে ওখানে যে উপরটা, ওটা কি আমি মাটি দিয়ে লেপে দেবো। ওখানে রুমাদি ভাই, তারপরে সুস্মিতা দি ভাই তোমরা বলেছ হ্যাঁ উপরটা মাটি দিয়ে লেপে দাও, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। Thank you go তোমাদেরকে তোমরা এই কথাটা বলার জন্য। আমি না এবার যখন তুলসী তলাটা লেপবো তখন আমি সুন্দর করে উপরটা কিন্তু মাটি দিয়ে লেপে দেবো, এতে করে ভালো লাগবে। ইউটিউবে এসে আমি আর কিছু পাই না পাই, আমি কিন্তু তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। আর এই যে দেখেছো, আমার কিন্তু আগে এরকম কেউ ছিল না যে কোনো প্রবলেমে পড়লে বা কোনো সমস্যায় পড়লে আমি কারো কাছ থেকে কোনো টিপস নেব। শুধু মা ছিল আর হাজব্যান্ড ছিল, এদের কাছ থেকেই জিজ্ঞাসা করতাম যে এটা কি করব, এটা কি করব না, তো তারাই যেটা বলে দিত সেটা হয়তো করতাম। তবে এখন এই যে তোমাদেরকে পেয়ে গেছি, তোমাদের কাছে আমি কিন্তু শুনলেই তোমরা আমাকে বলে দাও যে হ্যাঁ এটা ভালো, ওইটা ভালো না। তো এই ক্ষেত্রে আমার খুবই ভালো হয়েছে জানো তো। মানে এই যে আমি একা, তো একার ক্ষেত্রে এই যে তোমাদেরকে আমি যে পেয়েছি, এটা কিন্তু ভীষণ একটা ভালো দিক। আমার ভীষণ ভালো লাগে জানো। আমি কোনো প্রবলেমে পড়লেই কিন্তু তোমাদের কাছ থেকে অনেক কিছু জানি, তোমাদের কাছ থেকে অনেক কিছু শুনি, তোমরা কিন্তু আমাকে বলেও দাও। আবার কখনো কখনো আমি যেটা জানতে চাই না, আমার যদি কোনো কিছু ভুল দেখো, সেটাও কিন্তু তোমরা আমাকে ধরিয়ে দাও। এটা আরও বেশি আমার ভালো লাগে। সত্যি গো আমি ভীষণ হ্যাপি। তোমাদের কাছ থেকে এইটুকুই চাই যে আমার যদি কোনো কিছু তোমরা খুদ দেখো বা কোনো ভুল দেখো, তোমরা কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে বলে দেবে, তাহলে আমি সেটা কিন্তু আবার শুধরে করতে পারবো। তোমরা তো সবাই জানো যে আমাকে ধরিয়ে দেওয়ার মতন কেউ নেই। আমি যদি ভুলও করি তাহলে সারা জীবন সেই ভুলটাই আমি করে যাব। আমাকে তো বলে দেওয়ার কেউ নেই যে এটা ভুল হচ্ছে, তুমি ঠিক করে করো। তো সেই কারণে তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দেবে যে এটা ভুল হচ্ছে দিভাই বা এটা ভুল হচ্ছে বুনু, তুমি এটা এরকম করে করো, এতে করে ভালো হবে। তো thank you তোমাদের কাছে যে তোমরা আমার এত মানে খেয়াল রাখো, এতটা কেয়ার করো, আর আমি যেটা তোমাদের কাছে জানতে চাই সেটা তোমরা আমাকে বলে দাও। সকালে চা খাওয়ার পরে যে কটা বাসন বেরিয়েছিল সেই কটা কিন্তু আমি মেজে নিয়ে চলে এসেছি, আর এগুলোকে একবারে তুলে দেব। আর সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম কালকে রাতের, সেগুলোও কিন্তু একবারে এখন গুছিয়ে রাখবো।
গতকালকে ব্লগে নেহা বনু তুমি কমেন্টস করেছো, বলেছো দি ভাই তোমার এই যে রেড আর ব্ল্যাক কালারের যে সোয়েটারটা এটা কিন্তু খুব সুন্দর আর তোমাকে পরেও কিন্তু বেশ লাগে। হ্যাঁ বনু, সত্যি কথা, এই সোয়েটারটা না খুবই ভালো। আমাকে কেমন লাগে সেটা জানি না, তবে এটা পরলে না এত আরাম লাগে কি বলবো, শীতকে একদম টাটা বাই বাই, মানে এতটা মোটা এই সোয়েটারটা। ওই কারণে যখন বেশি শীত পড়ে তখনই কিন্তু আমি এই সোয়েটারটা পরি। আর এটা কিন্তু আমার বিয়ের আগের সোয়েটার, তবে এটা কিন্তু তেমনভাবে বাড়িতে পরা হয়নি, বিয়ের আগে ঘরে তোলা তোলা করে পরতাম। তবে বিয়ের পরে এই যে 2 বছর হলো আমি কিন্তু এটা বাড়িতেই একটু একটু করে পরা শুরু করেছি, কেন কি এটা এত মোটা না, মানে সকালবেলা কাজ করতে খুব আরাম লাগে এটা পরে, মানে শীত একদমই শরীরে লাগে না। সেই জন্য যখন বেশি শীত পড়ে তখন কিন্তু আমি এটা বের করে এটা পরেই কাজকর্ম করি। সোনামা ঘুম থেকে উঠে যাওয়ার পরে ওকে ফ্রেশ করিয়ে আমি কিন্তু খাইয়েও দিয়েছি, আর ওদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে এসেছি। আর এখন এই যে বিছনাটা তুলে দিচ্ছি। সকালবেলা বাসি বিছনা, বাসি ঘর, বাসি উঠোন এগুলো কিন্তু রাখতে নেই। তবে বাসি ঘরটা আর বাসি উঠোনটা কিন্তু আমি সকালবেলায় ঝাড় দিয়ে ফেলি, তবে বিছনাটা কিন্তু সকালে আমার তোলা হয় না। ওই যে ওই আমার সোনামা ঘুমিয়ে থাকে, যতদিন আমার সোনামা হয়েছে তখন থেকে কিন্তু আমি বাসি বিছনাটা সকালবেলা তুলতে পারি না। তবে আগে কিন্তু আমি ঘুমের থেকে উঠেই আগে বিছনাটা তুলে নিতাম, তবে এখন মাম্মাম ঘুমিয়ে থাকে তো সেই জন্য। তবে মাম্মাম ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি বিছনাটা তুলে ফেলার চেষ্টা করি। একটা লক্ষ্মীমন্ত বই কিন্তু পারে সংসারে লক্ষ্মীশ্রী আনতে, আর যেখানে লক্ষ্মীশ্রী থাকবে সেখানেই কিন্তু মা লক্ষ্মীর আবির্ভাব ঘটবে। তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি মা লক্ষ্মীর যেন আমার সংসারে আবির্ভাব ঘটে। আর সেই কারণে দেখেছো তোমরা আমি এত সুন্দর সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। আর সবাই বলে যে যেখানে পয় পরিষ্কার, যেখানে সুখ শান্তি, সেখানেই কিন্তু মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে। আর এটা দুটো জিনিসই কিন্তু আমার সংসারে আছে। আমি কিন্তু সমস্ত কিছু পয় পরিষ্কার সুন্দর করে গুছিয়ে রাখি, আবার আমার সংসারে কিন্তু কোনো অশান্তিও নেই। সাদিয়া কমেন্ট করেছো, তোমার ছেলের বয়সও 3 বছর, তোমার ছেলেও কিছুদিন আগে মাম্মামের মতন খেতে চাইতো না, তখন তুমি ভাবলে হয়তো ওর কৃমি হতে পারে, তাই ডাক্তারের কাছ থেকে এনে তুমি কৃমি ওষুধ খাইয়েছো, এখন দিব্যি তোমার ছেলে ভালো করে সুন্দর করে খাওয়া দাওয়া করছে। তবে কি বলো তো, মাম্মামকেও অনেক দিন কৃমি ওষুধ খাওয়ানো হয় না, তুমি বলার পরে কিন্তু আমি নোটিশ করলাম আর ভাবলাম হ্যাঁ মাম্মামকেও একটু কৃমির ওষুধ খাওয়ানো দরকার। তবে কি বলো তো, আমার মাম্মাম না এমনিতেই খেতে চায় না, ও প্রত্যেকটা দিনই একই রকম করে, অল্প অল্প খায় খাবার, মানে কি বলবো যেটুকু খাবার নেবো ওর যেটুকু প্রয়োজন সেটুকুও খাবে না, সেই রেখেই দেবে, ফেলে ছড়িয়ে এরকম করে খায় জানো। শরীরটা দেখলেই তো বোঝা যায় এমনিতে অনেক রোগা, এই জন্য খুব টেনশন করি জানো, একটু যদি শরীরটা ভালো হতো তাহলে আমার ভালো লাগতো, তবে এত রোগা না আমার ভীষণই কষ্ট লাগে। আর সবাই যখন বলে তোমার মেয়েটা তো রোগা কেন? তো সেই সময় আরও বেশি খারাপ লাগে। সবাই হয়তো ভাবে যে আমি হয়তো ঠিক মতন খাওয়াই না বা ওকে ঠিক মতন খেতে দিই না, কিন্তু না গো, আমি যথেষ্ট চেষ্টা করি মাম্মামকে খাওয়ানোর, ভালো ভালো খাবার দেওয়ার, যাতে ওর শরীরটা ভালো হয়, জানো তো। যত কিছু আছে, এই দেখো দেশি ডিম বলো, দেশি দুধ বলো, সমস্ত কিছুই কিন্তু মাম্মামকে দেওয়ার চেষ্টা করি। তবে কেন জানি না ওর শরীরটা এত রোগা, আমি বুঝতে পারি না। তো যাই হোক, কিছু করার নেই, এগুলো তো আর আমাদের হাতে নেই, আমরা তো যথেষ্ট চেষ্টা করি। আর এর মধ্যে কিন্তু আমার সকালে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সকালে ওই যে সিদ্ধ ভাত করেছি আর কিছু মিক্স সবজি করেছি ভাজা, মানে সিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, এইগুলো দিয়ে আমি কিন্তু একটা ভাজা করেছি। আর আমার সোনামা এখানে কি করছে বলো তো? আমার সোনামা এখানে ডিম ছুলছে, ও এখন ভাত খাবে। এই দেখো থালা দিয়ে দিয়েছি, আর ওর ডিমটাও নিজে নিজে ছুলছে। ও এখন এত বড় হয়ে গেছে যে ওর ডিমটা আমাকে কখনোই ছুলতে দেয় না, ও নিজে নিজেই ছুলবে। এমনকি আমি যখন ডিম রান্না করব তখনও সেই ডিমগুলো ও ছোলার জন্য বায়না করবে। আর দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। মাম্মামকে স্নান করিয়ে তো খাইয়ে দাইয়ে দিলাম, আর আমরাও কিন্তু সকালে আগেই খেয়ে নিয়েছিলাম। আর এই যে কিছু কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেটা কেচে দিয়ে তারপরে এই যে আমি স্নানও সেরে ফেলেছি। আর এখন পুজো দেবো, তারপরে গিয়ে আবার দুপুরে রান্না বান্না করব। আর এর মাঝখানে কিছু টুকটাক কাজও করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সাদিয়া বুনু আমাকে কমেন্টস করেছিল কালকে যে আমি ডালটা রান্না করেছিলাম সেটা নাকি খুবই লোভনীয় হয়েছিল। আর ও বলেছে আমিও এইভাবে ডাল রান্না করব, ট্রাই করব। হ্যাঁ বুনু, অবশ্যই করবে, খুব সুন্দর খেতে লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, হাজব্যান্ডও কিন্তু ভীষণ ভালোবাসে খেতে। আর একটা কথা কি বলো তো, আমার রান্নাবান্না হাজব্যান্ড খেতে ভীষণই পছন্দ করে, তো সেই জন্য আমার রান্না করতেও ভীষণ ভালো লাগে। আর আজকে রান্না করব সোয়াবিন, সেটা এই যে রান্না করা শুরু করে দিয়েছি। হাজব্যান্ড বলেছিল মাছ আনার কথা, তবে আমি বারণ করলাম। আমি বললাম না, মাম্মাম তো মাছ একদমই খেতে চাইছে না, তাহলে একটু সোয়াবিনই করি। তো দেখি সোয়াবিনটা খায় কি না। তবে সেটাও আমি ব্যর্থ হলাম, মাম্মাম কিন্তু আজকে সোয়াবিনও খায়নি। ও সোয়াবিন রান্না করলে ও রান্না করার সময় 5-6টা খেয়ে নেয়, তবে আজকে কিন্তু খায়নি, একটা সোয়াবিন খেয়েছে শুধু। তো কি করব বলো তো, যাই হোক দেখা যাক কি করা যায়। আর এইদিকে এই যে আমি একটু কপি ভাজা করে নিচ্ছি। তো আজকে দুপুরের মেনুতে আছে সোয়াবিনের তরকারি আর হচ্ছে কপি ভাজা। শীতের এত ছোটোবেলাতে জানো তো দুপুরে রান্নাবান্না করতে এতটা লেট হয়ে যাচ্ছে কি বলবো, সেই কারণে দুটো পদ করে ছেড়ে দিচ্ছি, তিন পদ আর হচ্ছে না, করাও যাচ্ছে না, করতে গেলে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর এই যে রান্নাটাও আমার কিন্তু হয়ে গেছে। এদিকে যে সোয়াবিনের তরকারিটা করেছি দেখো একটু কষা কষা করেই করেছি। আর খাওয়ার সময় হাজব্যান্ড কি বলছিল বলো তো, বলছে কি মনে হচ্ছে কি মাংস খাচ্ছি। তো এই হচ্ছে আমাদের রান্না বান্না। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এরপরে কিন্তু একবারে চলে এলাম সন্ধ্যার সময়, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে না আর তেমন কাজ থাকে না, ওই জামা কাপড় তোলা, ঘর ঝাড় দেওয়া এগুলোই থাকে, আর সন্ধ্যা দেওয়া। তো সেটা হয়ে গেছে। আর এখন এই যে সন্ধ্যার পরে মাম্মামের জন্য দুধ জাল দিচ্ছি। তবে দুধটা তো জাল দিচ্ছি, মাম্মাম খাবে কি না আদেও সেটা জানি না।
ডালের বড়িগুলো কিন্তু আমার কালকেই শুকিয়ে গেছিলো, কিন্তু কালকে না ওই যে কোটো ছিল না বলে আমার তোলা হয়নি, মানে কোটো ছিল ধোয়া ছিল না, তো সে কারণে আজকে এই যে কোটোগুলো ধুয়ে দিয়েছি আর এখন এই যে ডালের বড়ি কটা তুলে দিচ্ছি। আর নিজের হাতে এই যে প্রথমবার কিন্তু আমি ডালের বড়ি দিলাম, মানে এর আগে আমি দিয়েছি তবে মার হেল্পে, মানে মা দিয়েছিল তার সঙ্গে আমি হয়তো মাকে একটু হেল্প করেছি, নিজে এরকম দায়িত্ব করে আমি কখনোই ডালের বড়ি দিইনি কিন্তু। তো এর আগে মা দিত, আমাকে পাঠিয়ে দিত। তো এবারে তো মা এইখানে রয়েছে আর বাবার শরীর খারাপ, ডালের বড়ি তো হয়তো দেবে না বা দিতেও পারে, তবে আমি বললাম যে আমি এবার নিজেই দিয়ে নেব। তো সেই কারণে আমি কিন্তু সুন্দর করে ডালের বড়িগুলো দিয়েছি আর এই যে দেখো শুকিয়ে হয়ে গেছে। আর এখন আমি কি করছি বলো তো, তোমরা বলতে পারবে এটা কি? না, মনে হয় তোমরা বলতে পারবে না। এটা হচ্ছে সন্দক লবণ, মানে আমরা যে খাওয়ার লবণটা খাই সেটা না আর খাবো না ভাবছি, মানে ওটার থেকে এটা খাওয়া বেশি ভালো। সন্দক লবণটা তোমার প্রেশারের ক্ষেত্রে অনেক ভালো, মানে প্রেশার হাই করে না, এমনিতে লবণে তো প্রচুর প্রেশার থাকে, তো সেই জন্য আমরা এই লবণটা এনেছি। আর এটা না পুরো একদম দলা টাইপের ছিল, সেটাকে গুঁড়ো গুঁড়ো করে যে মিক্সিতে সুন্দর করে মিক্স করে নিলাম। তো এখন এটা ভালো লবণের মতন হয়ে গেছে। আর সেটাই এখন আমি এই যে কৌটোর মধ্যে মানে তুলে দিচ্ছি। তবে আগে ডালের বড়ি রেখেছিলাম এই কৌটোতে, তবে দেখলাম কি এটার মুখ বড় আছে, তো এটার মধ্যে লবণটা ঢালতে ভালো হবে, তাই আবার ডালের বড়ি কটা ওর মধ্যে রেখে এটার মধ্যে আবার লবণ রাখছি। মানে বুদ্ধির আর শেষ নেই, ঘটে ঘটে বুদ্ধি, মানে কোনটা কখন যে কি করি নিজেই জানি না। তো তবে কি বলতো, কাজগুলো কিন্তু আমি পারফেক্টই করি, কোনোটা কিন্তু ভুলভাল করি না। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।